আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি আমরা শান্ত সৃষ্টিভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে আমরা সবাইকে শান্ত সৃষ্টিভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে আপনারা এই নিহতের পরিবারের সাথে আপনারা বেডারি করছেন আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন আপনারা এই বিক্ষোভে যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বের কথা করছেন আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি জাতীয় বিক্রো পরিষদ আমরা দৃষ্টি আকর্ষণ করছি সকলকে দৃষ্টি আকর্ষণ করছি থামুন

পৰিৱেশ ঐ চৰকাৰৰ পক্ষে থাকে চৰকাৰৰ বিৰুদ্ধে